এই ডকুমেন্টারি ভিডিওতে যা বলা হয়েছে সবই সম্পূর্ণ আমার মতামত। আর ফ্রেন্ডস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
ওয়েল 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 আজকে আমরা শিখব দুই ধরনের ডকুমেন্টারি ভিডিও। কিন্তু ডকুমেন্টারি ভিডিও বানানো শেখার আগে প্রথমে বুঝে নেওয়া দরকার ডকুমেন্টারি ভিডিও আসলে কি আর এই ভিডিও বানাতে কি কি লাগে। ডকুমেন্টারি ভিডিও হলো এমন এক ধরনের ভিডিও যেখানে বাস্তব ঘটনা, বাস্তব সত্য, বাস্তব মানুষ বা বাস্তব সমস্যাকে তুলে ধরা হয়। মানে এখানে কোনো কল্পনা নেই, সব কিছুই রিয়েল। এখন একটা জিনিস খুব পরিষ্কারভাবে মনে রাখবে, ডকুমেন্টারি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এর স্টোরি। স্টোরি যদি ভালো না হয় তাহলে পুরো ডকুমেন্টারি ভিডিওটাই দুর্বল হয়ে যাবে। স্টোরির পরে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো রিসার্চ এবং সার্চেবল টপিক। এই দুইটা জিনিস, ভালো স্টোরি, ভালো রিসার্চ প্লাস সার্চেবল টপিক, এইগুলো থাকলেই বাকি সব কাজ আমরা এআই দিয়ে করে নিতে পারি। এখন আসি আজকের মূল বিষয়। আমরা আজকে আলোচনা করব দুই ধরনের ডকুমেন্টারি ভিডিও নিয়ে। প্রথমটা হলো simple A I generated documentary video, যে ধরনের ভিডিও আমরা সাধারণত এখন করে থাকি। আর দ্বিতীয়টা হলো সবচেয়ে ভাইরাল এবং এখনও পর্যন্ত খুব কম চ্যানেলে দেখা যাচ্ছে এমন একটি স্টাইল, যেটা হলো ম্যানিকুইন স্টাইলে বানানোর ডকুমেন্টারি ভিডিও। আজকের ভিডিওতে আমি এই দুই ধরনের ডকুমেন্টারি ভিডিও নিয়েই ডিটেলে আলোচনা করব। তাই বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা পুরো দেখবে, কারণ আমি চেষ্টা করেছি ভিডিওটাতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু পরিষ্কারভাবে কভার করার।
বাংলা ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে অন্যান্য ভাষায় টেক চ্যানেল খুব গ্রো করছে, কিন্তু আমাদের বাংলায় শুধুমাত্র নিউজ চ্যানেল, রোস্টিং ভিডিও, আলতু ফালতু ভিডিও এইসব বেশি চলে। তাও আমি ট্রাই করছি যাতে বাংলা ভাষায় যাতে ভালো ভিডিও বানাতে পারি, কারণ ভালো ভিডিও নেই বললেই চলে। তাও যদি তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তাহলে চলো স্টার্ট করা যাক। আমি একটা এক মিনিটের হরর মিস্ট্রি স্টোরি জেনারেট করে নিলাম। এবার আমি পুরো স্টোরিটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে কপি করে নিলাম। কপি করে সোজা চলে যাব গুগল এআই স্টুডিওতে। এখান থেকে আমার সিঙ্গেল স্পিকার অডিওটা সিলেক্ট করে নেব। এবার সোজা নিচে চলে যাব, নিচে গিয়ে অ্যাক্রেড যেটা আছে ওইটা সিলেক্ট করে নেব। এবার এখানে আমরা স্ক্রিপ্টটা পেস্ট করে দেবো। এবার এই স্ক্রিপ্টের মধ্যে যেসব লাইনগুলো আছে যেগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, আর যে গ্যাপগুলো আছে সেগুলো সব ডিলিট করে দেবো।
সম্পূর্ণ ডিলিট করা হয়ে গেছে। এবার এখানে যে রান অপশানটা আছে এখানে রানে ক্লিক করে দিলাম, অডিওটা জেনারেট হচ্ছে। তো ফ্রেন্ডস, অডিওটা জেনারেট হয়ে গেছে। এবার আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। এখানে গিয়ে লিখব line by line video generate prompt দিতে। যেহেতু আমি একই প্রসেসে ভিডিওটা জেনারেট করব থ্রি ডি ডকুমেন্টারি স্টাইলে, তাই জন্য আমি আর নতুন করে এইখানে ভিডিওটা কীভাবে জেনারেট করতে হয় সেটা দেখাচ্ছি না। একেবারে পুরো থ্রি ডি ডকুমেন্টারি স্টাইল ওইখানেই কীভাবে ভিডিও জেনারেট করতে হয় ওটা দেখাবো।
রাত বারোটার পর এই গ্রামের কেউ ঘরের বাইরে যায় না, কারণ যে গেছে সে আর কখনো ফেরেনি। এই গ্রামটা ভারতের মধ্যপ্রদেশের এক প্রত্যন্ত এলাকায়। দিনে সব স্বাভাবিক, কিন্তু সূর্য ডোবার পর গ্রামটা যেন বদলে যায়। লোকালরা বলে, রাত ঠিক বারোটায় রাস্তার মাঝখানে এক ছায়া দেখা যায়। কেউ মুখ দেখেনি, শুধু শব্দ। দু হাজার আট সালে এক যুবক নিয়ম ভেঙে বাইরে যায়। সিসিটিভিতে দেখা যায় সে হঠাৎ থেমে যায়, তারপর দৌড়। পরদিন সকালে তার জুতো পাওয়া যায়, শরীর কখনো না। পুলিশ কেস বন্ধ করে দেয়, কোনো প্রমাণ নেই। কিন্তু গ্রামের মানুষ আজও জানে ওটা মানুষ ছিল না। আজও ঠিক রাত বারোটায় গ্রামের সব আলো নিভে যায়, দরজা বন্ধ হয়, নিঃশ্বাস আটকে থাকে। প্রশ্ন একটাই, ওটা কি ছিল?
এখানে আমি স্ক্রিপ্ট জেনারেট করার জন্য একটা ওয়ার্ড ফাইল প্যাটার্ন সেভ করে রেখেছি, এইটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এটা ওখান থেকে নেবে। এটা হলো three D documentary script prompt. এটাকে পুরো কপি করবে, কপি করে সোজা এটাকে নিয়ে চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে পেস্ট করে দেবো। এবার এখানে দেখো, এই যে এই জায়গাটা টাইটেলের জায়গাটা ফাঁকা, এই জায়গাটায় আমি সেই টাইটেলটা দেবো যেইটা নিয়ে আমরা ডকুমেন্টারি ভিডিও বানাবো। তো এখানে শুধু সেই টাইটেলটা পেস্ট করে দেবো, বাকি পুরো চ্যাট জিপিটি আমাকে একটা পুরো বড় একটা স্ক্রিপ্ট জেনারেট করে দেবে। তাহলে চলো সেটা করা যাক। এর জন্য আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে সার্চ করব কোনো ক্রাইম স্টোরি রিলেটেড কিছু, যেটা রিয়েল ক্রাইম স্টোরির উপর হবে। ওকে, এবার এই ভিডিওর টাইটেলটাকে আমি কপি করব। কপি করে সোজা গুগলে যাব, গুগলে গিয়ে ওখানে সার্চ করব। ওকে, এবার কেসটার নামটাকে কপি করব, কপি করে আবার সোজা চলে যাব চ্যাট জিপিটিতে।
চ্যাট জিপিটিতে গিয়ে এখানে যে টাইটেলের মধ্যে যে জায়গাটা রয়েছে এখানে আমি ওই টাইটেলটা দিয়ে রান করে দেবো। আর বন্ধুরা, তার সাথে তুমি এটাও করবে যে তুমি বাংলা ভাষায় যেহেতু ভিডিওটা বানাবে তাই জন্য লিখে দেবে আমাকে স্ক্রিপ্টটা বাংলায় লিখে দিতে। তো এই যে চ্যাট জিপিটি আমাকে একটা পাঁচ ছ মিনিটের মতন একটা স্টোরি লিখে দিচ্ছে। আচ্ছা, চ্যাট জিপিটি আমাকে পুরো স্টোরিটা লিখে দিয়েছে। এবার পুরো স্টোরিটাকে কপি করব। কপি করে চ্যাট জিপিটিকে বলবো আমাকে এই পুরো স্ক্রিপ্টের ভয়েস ওভার জেনারেট করে দাও, যাতে আমি ভয়েস ওভারটা কপি করে অডিওতে কনভার্ট করতে পারি। এবার আমি পুরো ভয়েস ওভার টেক্সটটাকে কপি করব। কপি করে এবার সোজা গুগলে গিয়ে লিখব গুগল এআই স্টুডিও। এখান থেকে আমরা ভয়েস জেনারেট করব। গুগল এআই স্টুডিওর ভিতর ঢুকে গেলাম। এখানে সিঙ্গেল স্পিকার অডিওতে চুজ করে দেখব যে কোন ভয়েসটা ভালো,
Ready to make something amazing?
What do you want to explore?
Check করে নেব। যেটা ভালো লাগবে সেই ভয়েসটাকে চুজ করে তারপর স্টোরিটাকে পুরো পেস্ট করে দেবো।
Got a project in mind?
What idea?
What kind of project are you?
What kind of masterpiece are we aiming for?
এই ভয়েসটাকে আমি চুজ করে নিলাম।
What sparks your
এবার ভয়েস ওভার টেক্সটটাকে গুগল এআই স্টুডিওতে পেস্ট করে দিলাম। এবার দেখো এই ভয়েস ওভার টেক্সটের মধ্যে অনেক গ্যাপ আছে, এই গ্যাপগুলোকে ডিলিট করতে হবে। তাহলে কী হবে, যখন ভয়েস দেবে তখন যাতে কথার মধ্যে কোনো গ্যাপ না থাকে, পুরো টানা বলে যাবে। এই জন্য গ্যাপগুলোকে আমি ডিলিট করে দেবো। ওকে, তো পুরো গ্যাপ ডিলিট করা হয়ে গেছে। এখানে যে রান অপশান আছে এখানে ক্লিক করে দিলাম। এবার এটা ভয়েস ওভারে জেনারেট হচ্ছে।
পুলিশ বলেছিল তারা।
ওকে ফ্রেন্ডস, ভয়েস ওভারে কনভার্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ডাউনলোড করে নেব। ভয়েস ওভারটা ডাউনলোড করে নিয়েছি। এবার আমি পুরো স্ক্রিপ্টটা নিয়ে চ্যাট জিপিটিকে বলবো লাইন বাই লাইন প্রম্পট লিখে দিতে। এই যে ফ্রেন্ডস, আমরা যে প্রম্পটগুলোকে জেনারেট করলাম, এই প্রম্পটটাকে আমরা কপি করে যদি ডাইরেক্ট ইমেজ জেনারেট করি তাহলে কিন্তু যেমন চাইছি তেমন রেজাল্ট দেবে না। এই প্রম্পটটাকে কপি করে আমাদের সোজা চলে যেতে হবে এই অ্যাপ সেকশানে, এখানে গিয়ে ক্লিক করতে হবে। তারপর এখানেও জিপিটিস লেখা আছে। তারপর এখানে গিয়ে এই যে সার্চ অপশানটা, এখানে গিয়ে আমাদের সার্চ করতে হবে থ্রি ডি ডকুমেন্টারি স্টাইল, এরকম লিখে সার্চ করতে হবে।
এই যে দেখো ফ্রেন্ডস, সবার প্রথমে যেটা আছে documentary style three D image generator, এটাই ক্লিক করতে হবে। এবার এই যে এই সেকশনটা আসলো, এখানে নিচে দেখো স্টার্ট চ্যাট, এই স্টার্ট চ্যাটে ক্লিক করতে হবে। স্টার্ট চ্যাটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। এইখান থেকে আমরা প্রম্পটটাকে পেস্ট করে জেনারেট করব। তাহলে চলো প্রসেসটা স্টার্ট করি। তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, জানি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাও একটু ধৈর্য ধরে দেখো। চ্যাট জিপিটিতে যে আমরা প্রম্পটটা বানালাম, এই প্রম্পটটাকে কপি করব, কপি করে চলে যাবো documentary style three D image generator, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে কিছুক্ষণ টাইম নেবে, তারপর প্রম্পট জেনারেট করতে শুরু করবে। এখানে ব্যাপারটা হচ্ছে এখানে ডিফারেন্ট অ্যাঙ্গেলে প্রম্পট দেয়। প্রথমে মেন প্রম্পট দেবে, তারপর বিভিন্ন অ্যাঙ্গেলে প্রম্পট দেবে। একটু আমরা অপেক্ষা করব। দেখো প্রম্পট জেনারেট হয়ে গেছে। এই যে অনেকগুলো প্রম্পট দিয়েছে, এখানে বিভিন্ন অ্যাঙ্গেলের প্রম্পট আছে। আমি ডকুমেন্টারি স্টাইল ভিডিও বানানোর জন্য ইউজ করছি Meta A I. Meta A I use করার কারণ হলো ওটা আনলিমিটেড ইউজ করা যায়, ওটা সম্পূর্ণ ফ্রি। আর এখানে তোমার ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবে। আর এখানে একটা ক্রিয়েট অপশান আছে, ওই ক্রিয়েট অপশানে ক্লিক করে ঢুকে যাবে। তো এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম, আমার যেমন রেশিও লাগবে সিক্সটিন is to nine, সেটা সিলেক্ট করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই জেনারেট হয়ে গেল। এ দেখো পুরো থ্রি ডি স্টাইলে হয়েছে, না আমি ব্লেন্ডার ইউজ করেছি, না মায়া, না অন্য কোনো সফটওয়্যার। আমি সিম্পল এআই টুল ইউজ করে এই ভিডিওটা বানিয়ে ফেললাম। আর এখানে সবথেকে বড় কথা, এখানে ইমেজও জেনারেট করা যায়, আর তার সাথে এই ইমেজটাকে অ্যানিমেটও করা যায়। তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আর একবার রিপিট করে দিচ্ছি। আমি প্রথমে স্টোরি জেনারেট করেছি চ্যাট জিপিটি দিয়ে, তারপর সেই স্টোরিটাকে অডিওতে কনভার্ট করেছি গুগল এআই স্টুডিও দিয়ে, তারপর সেই স্ক্রিপ্টটা থেকে প্রম্পট জেনারেট করেছি চ্যাট জিপিটিতে, তারপর আমরা ইউজ করেছি চ্যাট জিপিটির থ্রি ডি স্টাইলটা, যেটা ডকুমেন্টারি স্টাইল, সেই ডকুমেন্টারি স্টাইলে গিয়ে প্রম্পট পেস্ট করেছি। সেই প্রম্পট থেকে ডিফারেন্ট অ্যাঙ্গেল প্রম্পট দিয়েছে, সেই প্রম্পটটাকে কপি করে আমরা মেটা এআইতে এসে পেস্ট করে সেখান থেকে ইমেজ প্লাস ভিডিও জেনারেট করে নিয়েছি। থ্রি ডি স্টাইলে ছ থেকে সাতটা প্রম্পট দেবে, সেই সব প্রম্পট নেওয়ার দরকার নেই, ওখান থেকে আমরা দুটো তিনটে প্রম্পট নিয়ে ইমেজ জেনারেট করে নেবে।
ওকে, অরিজিন প্রম্পটটা কপি করে আমরা চলে যাব ডকুমেন্টারি স্টাইলে। এখানে আমরা প্রম্পটটা পেস্ট করে দিলাম। এবার আমরা জেনারেটে বসিয়ে দেবো। কিছুক্ষণের মধ্যেই আবার প্রম্পট জেনারেট হয়ে যাবে। এখান থেকে আমরা প্রথম প্রম্পটটা কপি করব, কপি করে সোজা মেটা এইতে পেস্ট করে দেবো আর জেনারেটে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, ইমেজ জেনারেট হয়ে গেছে। এখান থেকে আমরা একটা ইমেজ অ্যানিমেট করে নেব। দেখো ইমেজটা অ্যানিমেট হয়ে ভিডিও আকারে কনভার্ট হয়ে গেছে, এটাকে ডাউনলোড করে নিলাম। তো এইভাবেই আমরা ভিডিও জেনারেট করে নেব। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কারণ এই প্রসেসটা অনেক লং প্রসেস। এই ইমেজ জেনারেট দেখাতে দেখাতে অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি এটাকে স্কিপ করে ভিডিওটা এডিট করে তারপর আসছি।
মাদ্রিদের একটি শান্ত অ্যাপার্টমেন্ট হঠাৎ করে সিল করা একটি ক্রাইম সিনে পরিণত হয়। কোনো সন্দেহভাজনের জন্য নয়, বরং কারণ পুলিশ বলেছিল তারা যা দেখেছে তার ব্যাখ্যা দিতে পারেনি। যদি প্রশিক্ষিত পুলিশ অফিসাররাই ভয়ে পিছিয়ে যায়, তাহলে ভেতরে আসলে কি ঘটেছিল? ভ্যালেকাস কেস বলতে উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে স্পেনের মাদ্রিদের ভ্যালেকাস এলাকায় একটি পরিবারের অ্যাপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু কথিত অজানা ঘটনার ধারাবাহিকতাকে বোঝানো হয়।
এটা হলো রেজাল্ট। ফুল ভিডিওটা আমি এখানে পোস্ট করলাম না, কারণ আগেই আমি ইউটিউবে এটা পোস্ট করে রেখেছি। আমি ওই ভিডিওটা রিলেটেড কন্টেন্টে অ্যাড করে দিলাম। ওকে বন্ধুরা, তাহলে আজকের জন্য tata, stay creative, bye bye.